ব্যারিস্টার সুমন ভাই আগের দিন আসছেন, পরের দিন আমাদের ঘর হয়ে গেছে।
মন্ত্রী কেন এখন তো কাছে হেল্প দিছে না তো, না দেওয়া লাগে তার তো দিছে ভালো।
দিছে না। এখন ব্যারিস্টার সুমন কথার সাথে কাজ হয়েছে। আচ্ছা,
ব্যারিস্টার সুমন ভাই আবার ফোনে নগদে কাজ হয়ে গেছে, নগদে কাজ হয়েছে।
নগদে কাজ হয়েছে। হ্যাঁ,
বসে তান্ডে আত হয়ে তান্ডে আল্লাহর বাসাইতে আর তাইনে মতো লোক দরকার। এই এমপি এমপি এমপি
লোক দরকার। হ্যাঁ, সুযোগ সুবিধা হয়েছে মনে করুন।
আমরা ভাই এখন সুবিধা সুবিধা পালা হয়েছে মনে হয়, নহন মেঘ বৃষ্টি আইলে মনে হয় আমরা এই গড়ে তুলে বইয়া মাছ বেচতার মু। প্রতিদিন তো মেঘ আইলে মনে হয় আমরা কাগজ দেয়া উপরে মাথা মাথা কাগজ দিছি, চাকরি দিয়ে বেচছি।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই,
এই যে ব্যারিস্টার সুমন ভাই আপনারা এই ঘরে টিন পাল্টাইতেছেন, আপনারা আপনারা ব্যবসা করতে কিরকম হইব, আরাম হইব নি বা
ব্যবসা করতে আরাম মানে খুব সুবিধা দিব।
খুব সুবিধা হইব?
হ্যাঁ সুবিধা দিব। অনেক কষ্ট করছি বাংলা করলিয়া, আর অনেক নেতা কথা আইসুন আর খুঁজুন দিবে, কিন্তু কেউ আর দেয় না।
এখন
ব্যারিস্টার সুমন ভাই আবার ফোনে নগদে কাজ হয়ে গেছে, নগদে কাজ হয়েছে।
নগদে কাজ হয়েছে। হ্যাঁ,
বসে তান্ডে আত হয়ে তান্ডে আল্লাহর বাসাইতে আর তাইনে মতো লোক দরকার। এই এমপি এমপি এমপি
লোক দরকার। হ্যাঁ, তো ভাই এখন আপনারা যে টিন লাগাইছেন, এখন কি সুযোগ সুবিধা পাইতেছেন মনে করুন?
ইনশাল্লাহ খুবই ভালো, আল্লাহ ভরসা হইরা একজন ক্রেতা মানুষ আইয়া সামনে কার হইতে পারছে না, মেঘ বৃষ্টি আইলে দৌড়ে গিয়ে একটা অপরের ঘরের মধ্যে ঢুকন লাগছে। এটির মধ্যে মনে করেন না আমরা আজকে দুইশো আড়াইশো বছর অভিজিত বাজার, এই বাজারটার মধ্যে একটা গড় নাই, কত নেতা কেতা আসছেন তারা কোনো ঘর দর করছেন না। আমাদের ব্যারিস্টার সুমন ভাই আগের দিন আসছেন, পরের দিন আমাদের ঘর হয়ে গেছে। এইটাই কি। আর আমাদের বাজার সবটা ঘর দরজা দেখতাম ভাই, আল্লাহ ভরসা, তারে আল্লাহ বাঁচায় রাখতা, এই দোয়াটাই আমরা আল্লাহর কাছে করি, এটাই কি।
ইনশাল্লাহ। খবর এখন ব্যারিস্টার সুমন ভাই যে আপনার টিন পাল্টাইতেছেন, এখন আপনার কেমন লাগতেছে, কেমন সুযোগ সুবিধা হয়েছে?
ও বালা তো, ও ভালো ভালো হয়েছে।
এখন কতদিন ধরে এই অবস্থা আসলেন টিন ছাড়া?
এটা তো রাজ্যের দিন ধরে এই অবস্থা, তিন চার বছর ধরে তো এরকম
এই অবস্থা মানে টিন ওই নাই ওই উপরের চাল, এখন আপনারা মেয়ে গইলে আপনার অন্য যাওয়া লাগে।
না বাঙা। হ্যাঁ না খবর দিছে এখন তো আগের এমপি মন্ত্রী আছে, মন্ত্রী কেন এখন তো কাছে হেল্প দিছে না তো, না দেওয়া লাগে তার তো দিছে ভালো হয়েছে।
দিছে না। এখন ব্যারিস্টার সুমন কথার সাথে কাজ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই
কিতা খবর?
ভালো ভাই,
এই যে এখন ব্যারিস্টার সুমন ভাই আপনার টিন পাল্টাই দিয়েছেন, বা এখন কি রকম সুযোগ সুবিধা হয়েছে মনে করুন?
আমরা ভাই এখন সুবিধা সুবিধা পালা হয়েছে মনে হয়, নহন মেঘ বৃষ্টি আইলে মনে হয় আমরা এই গড়ে তুলে বইয়া মাছ বেচতার মু। প্রতিদিন তো মেঘ আইলে মনে হয় আমরা কাগজ দেয়া উপরে মাথা মাথা কাগজ দিছি, চাকরি দিয়ে বেচছি মনে হলো এই বেচছি। আর ওখানে বর্তমানে বাজারে অর্ধেক মানুষ গড়ে তুলে বইতে পারবো, আর আমরা অর্ধেক মানুষ এখন তো নিচে মাঠ বিজমু।
মারো বিজবেন না?
ওখানে আমরা ঈদের একটা উন্নত গড় হইতো, আমরা চাই।
আচ্ছা ইনশাল্লাহ।
আমরা একটা বাথরুম হইতো, বাথরুমের লাগে মনে হয় আমরা কষ্ট করি।
বাথরুম তো
বাথরুম আমরা এই সাইডে মনে হন বাথরুম নাই, পশ্চিম সাইডে বাজার একটা বাথরুম আছে, পূব সাইডে একটা বাথরুম আছে, এটা তো আমরা ওখানে যেতে না।
দূর বেশি এমনি পানির সুযোগ সুবিধা সব আছে নি?
আর এটা মনে হয় দূর বেশি। আমরা পানির সুবিধা আছে, মনে হয় তো বড় একটা আমাদের মাথা তুলে বড় হয়েছে, কিছু দোকানদারি করতে পারতো, কিছুগুলো মাসে আমরা দোকানদারি করতে পারি না। অনেকটা বাথরুম হইতো আর এইদিকে একটা পরিবেশ হইতো, তাহলে তো আমরা সবাই জায়গা না।